করছে কি, আমার বুকে হাত দিয়ে একটা বার করে প্রায় আধা ঘন্টা।
নাতে ধরার পরে সে বলে আমি মুসলিম হয়েছি, অথচ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা একটি ভিডিও ক্লিপে দেখেছেন, শুরু থেকে কিছু কথা এবং কিছু ভিডিও আপনাদেরকে দেখাইছি। হয়তো অনেকেই ঘটনাটি বুঝতে পারেন নাই, তবে এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখার জন্য ওপেন করছেন, যারা দেখার জন্য ওপেন করছেন, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা একমাত্র তাদের ভরসা তাদের বাবা মা। কারণ পৃথিবীর মধ্যে কেউ যদি আপন থেকে, সে হচ্ছে সর্বপ্রথম তার মা, আর দ্বিতীয় হচ্ছে তার বাবা। কারণ বাবা দূরে চলে যায়, মা কখনো দূরে চলে যায় না। বাবা ছেলে মেয়েকে কষ্ট দেয়, কিন্তু মা কখনোই দেয় না। কারণ সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে বাঁচায় রাখার জন্য এবং সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে আগামী নতুন প্রজন্মে বেঁচে থাকার জন্য, ভবিষ্যৎ করার জন্য। বাবা মা যেমন যুদ্ধ করে প্রত্যেকটি সন্তানের জন্য। আজকে এই ঘটনাটি সাভারগাজীপুরে হয়েছে। আপনারা কিছুদিন আগে একটি ঘটনা ভিডিওটি দেখছেন, আমার এই চ্যানেলেই দেওয়া আছে, অনেকেই হয়তো দেখছেন। তো বাবাকে মেয়ে লাইফে এসে কিভাবে চাকু দিয়ে মানে আঘাত করে করে দুনিয়া থেকে একদম চিরদিনের মতো, বুঝতেই পারতেছেন, বিদায় করে দিল। সেরকমের একটি ঘটনা, তার চাইতে জঘন্যতম একটি ঘটনা আজকের এই ঘটনা। আমি এই ভিডিও নিয়ে কিছু কথা যে বলতেছি আসলে মানে খুবই বেদনাময় এবং কষ্টকর। কারণ এই মেয়েটির কথা আপনারা যদি শোনেন, চোখের জল ধরে রাখতে পারবেন না, চোখ কপালে উঠে যাবে। এবং শুধু তার বাবা তার সাথে করে নাই, মানে তার বাবা দোষী না, দোষী তার মাও। কারণ সে যখন অ্যাডাল্ট হওয়া শুরু হয়, 10-12 বছর বয়স তার শুরু হয়, তখন তার বাবা তাকে ডিস্টার্ব করে, বাবা ডিস্টার্ব করে। আপনারা কথাগুলো শুনবেন একটু মনোযোগ সহকারে, ভিডিওটি হয়তো একটু লং হতে পারে। বাবা ডিস্টার্ব করে, কি ডিস্টার্ব আপনারা বুঝতে পারতেছেন। কারণ একটা মেয়ে যখন সাবালক হয়, তার ভিতরে মানে সেই মেয়েটা যদি তার বাবা তার মা যদি তাকে সেফটি না দেয়, বাহিরের ছেলে পেয়েরা ডিস্টার্ব করে। আর সেই টাইমটাই তার বাবা তাকে মানে ডিস্টার্ব করতো, প্রতি রাতে নিয়মিত ডিস্টার্ব করতো। এক প্রকারের তার মাকে অনেকবার বলছে, তার মা কিছুতেই বিশ্বাস করতে রাজি না। যেদিন হাতে নাতে ধরা পড়ছে একসঙ্গে, মেয়ে ইচ্ছাকৃতভাবে ধরাই দিয়েছে মাকে, যাতে আমার মা দেখে, দেখার পরে আমার বাবার বিচার করে। যখন দেখছে তার পরে তার বাবাকে অর্থাৎ তার স্বামীকে একটু শাসাইছে, একটু গাল্লাগাল্লি করছে, একটু ঝগড়া গিবাদ করছে, আর ওই পর্যন্ত কি সমাপ্তি ঘটনা। তার 2 দিন বাদ ছিল, এক সপ্তাহ বাদ ছিল, তারপরে আবার শুরু করে। মেয়েটির জবানবন্দিতে যে মেয়েটি যে কথাগুলো বলছে, ওই বাবাকে, ওই কুলাঙ্গারের বাচ্চাকে যদি পৃথিবীর ভিতরে সর্বোচ্চ শাস্তি থাকে, তাকে সেটা দিলেও মনে হয় কম হয়ে যাবে। তার মার মুখের কথা শোনেন, এই মেয়েটির মুখের কথা শোনেন, তারপরে আপনারা এই ভিডিওর বিচার বিশ্লেষণ করে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওর শেষে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে, আলোচনা আছে। ভিডিওর শেষ অংশ পর্যন্ত দেখে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
করছে কি, আমার বুকে হাত দিয়ে একটা বার করে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্তই করছে। তারপরে আম্মু উঠছে।